আসসালামু আলাইকুম। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন নতুন কর্মসূচি ঘোষণা করেছেন। ৯০-এর গণ অভ্যুত্থানের পর আমরা শুনেছি যে ছাত্র জনতা গণ অভ্যুত্থানের পরপরই তাদের কাজে ফিরে গিয়েছে বা পড়াশোনায় ফিরে গিয়েছে, কিন্তু এবারের গণ অভ্যুত্থান সম্পূর্ণ ভিন্ন এবং আমরা দেখেছি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের এই যে জোয়ার, এই যে কাজ, সবকিছুর মধ্যে অনেক বেশি ম্যাচুরিটি। তারা কিন্তু এখনও ফিরে যায়নি এবং তারা সব সময় সতর্ক অবস্থানে আছে যে আমাদের দেশের কোথায় কি হচ্ছে। প্রথমেই গণ অভ্যুত্থানের পরপর যে প্রতি বিপ্লবগুলো হওয়ার একটা সম্ভাবনা ছিল, আমরা লক্ষ্য করে দেখেছি সেগুলো কিন্তু খুব সুন্দরভাবে সুচারুভাবে এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ছেলেরা, মেয়েরা এবং ছাত্ররা খুব সুন্দরভাবে সেটাকে মেনটেন করেছে। এরপরে আমরা দেখেছি যে তারা আহতদের নিয়ে কাজ করছে, তারা শহীদদের নিয়ে কাজ করছে এবং তারা বেশ বন্যায় তো অসম্ভব ভালো কাজ করেছে এবং বন্যায় আমি বলবো যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কাজ মনে রাখার মতো। বিভিন্নভাবে তারা ড্রোন নিয়ে, রোবট নিয়ে কাজ করে ত্রাণ দিয়েছেন এবং সব ধরনের কাজে সাহায্য করার চেষ্টা করেছেন। তো তাদের ব্যাপারে আমরা এখন যেটা জানতে পারছি যে তারা নতুন দল গঠন করবে, সেই ব্যাপারে কিন্তু তারা আস্তে আস্তে অগ্রসর হচ্ছে বলেই আমার কাছে মনে হচ্ছে। কারণ তারা নতুন যে কর্মসূচি ঘোষণা করেছে এটা হচ্ছে বিভাগীয় ও জেলা পর্যায়ে সফর। তো বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ বলেছেন যে প্রিয় চট্টগ্রামবাসী, গতকালকে তার ফেসবুক স্ট্যাটাসে দিয়েছেন, প্রিয় চট্টগ্রামবাসী, ৮ আগস্ট আমরা চট্টগ্রাম আসছি। এই সফরের অংশ হিসেবে আমাদের একটি সমন্বয়ক টিম প্রত্যেক জেলায় অভ্যুত্থান ঘটানো ছাত্র জনতার সঙ্গে মতবিনিময় সভায় অংশগ্রহণ করবেন এবং এখানে চট্টগ্রামে দুইটি সভা অনুষ্ঠিত হবে। একটি হবে হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সকাল ১১টায় এবং বিকেল ৩টায় লালদিঘির ময়দানে। রক্তের বন্ধনে আবদ্ধ ছাত্র জনতার সঙ্গে আগামীকাল দেখা হবে ইনশাআল্লাহ। এদিকে আরেকজন অন্যতম সমন্বয়ক সারজিস আলম বলেছেন, দেখা হচ্ছে মুন্সিগঞ্জে। মুন্সিগঞ্জ হরগঞ্জ কলেজ মাঠ প্রাঙ্গণে দুপুর ৩টায় ওখানে একটি সভা অনুষ্ঠিত এবং মতবিনিময় সভা হবে। এটা থেকে বোঝা যাচ্ছে যে তারা কিন্তু খুব গুছানোভাবে এগিয়ে যাচ্ছেন তাদের দল গঠনের জন্য, মত বিনিময়ের জন্য, তাদের সমর্থক নেতা সব কিছু গুছানোর জন্য। তার মানে সারা বাংলাদেশে যারা যারাই গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করেছে সবার সাথে মত বিনিময় করে তাদের দলটি যথেষ্ট গুছানো এবং শক্তিশালী হবে বলেই আশা করা যায় এবং আমরা সবাই নতুন বাংলাদেশে নতুন কিছুর আশা করতে পারি।